গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। সকালবেলা উঠেছি তখন বাজে 6:45টার কাছাকাছি। উঠে ভাত বসালাম, চা করলাম, তারপরে এখন মাছ হচ্ছে রান্না। এখন বাজে হচ্ছে 8টা, আজকে একটু দেরি হয়ে গেল হাজব্যান্ডের। ওই পেঁয়াজ রসুন টমেটো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এই যে ভোলা মাছ করছি। পোয়া ভোলা নিয়ে এসেছিলো সেদিনকে হাজব্যান্ড, তোলাই ছিল, এতদিন হয়নি, তা করে দিই রান্নাটা। আর আলু ভাতে দিয়েছি, ওই আলু ভাতে তৈরি করব। ওই আলু ভাতে সব রেখে দিয়ে এসেছি, এত গরম না তাড়াহুড়োতে মাখা যাচ্ছে না, পাখা চালিয়ে ঠান্ডা করতে দিলাম টেবিলে। আলু ভাতেটা তৈরি করবো আর এ করবো, ওই মাছটা করছি, ওই মাখা মাখা ঝাল করবো, পেঁয়াজ রসুন টমেটো দিয়ে কালো জিরে দিয়ে। আর বাটারটা বার করে রাখলাম ফ্রিজ থেকে, ওই বাটার পাউরুটি দিয়ে চা দিয়ে হাজব্যান্ড খেয়ে যাবে। কলাটা আজকে নেই, বলা হয়নি কালকে আসার সময় দেখে আছে যদি পারে কলা নিয়ে আসবে, কেন আমরা এখন ডিম একদম সকালবেলা খাচ্ছি না, জানি না ডিম আছে এখন যদি ও খায়। কালকে এনেছিল ডিম, পাস্তায় দিয়েছিলাম, কাল সন্ধ্যাবেলা পাস্তা করেছিলাম মেয়ের জন্য। আর আমরা মুড়ি ভাজা খেয়েছিলাম, মা এসেছিলো, মা আমি আর হাজব্যান্ড আর মেয়ে খেলো পাস্তা। তো চলো ওদিকে ভাত রান্নাটা হচ্ছে। আর ওদিকে সকাল সকাল রান্না হয়ে গেলে অনেক ভালো। ঠিক আছে চলো রান্নাটা তোমাদের দেখাচ্ছি।
আরে বাবা তুলে নিচ্ছ কেন? বাজে মানে অভ্যাস।
খিদে পেয়ে একটু বসে কাম ভালো বানিয়েছিস তো বাবা, আজকে আমাকে রেস্ট দিতে তুই। আমি এডিট করছিলাম ভিডিও,
চলো এবার আমি খেয়ে নি, কেমন হয়েছে খেয়ে দেখি।
আজকে শুধু রেস্ট আর রেস্ট। অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, সেই সকালবেলা যখন টিফিন করেছিল মেয়ে, আজ মেয়েই টিফিন করলো, টিফিন করে আমাকে সে বিছানায় বসে আছে ওখানেই দিয়েছিল, যেহেতু আমি ভিডিও এডিট করছিলাম ওখানেই আমাকে খাবার দিয়ে এসেছিলো। তারপর থেকে আর সেই শুয়ে শুয়ে ভিডিও এডিট করলাম, তারপর ওর সাথে শুয়ে শুয়ে গল্প করছিলাম, কিছু ভিডিওস দেখলাম। দেখার পর যখন উঠেছি তখন বাজে হচ্ছে 11:30। যেহেতু সকালবেলা আজকে রান্না করে নিয়েছি, রান্নার কোনো চাপ নেই। আর আলু ভাতে দিয়ে মেয়ে কী করেছে, ওই পাউরুটির মধ্যে সব দিয়ে স্যান্ডউইচ করে দিয়েছে। তারপরে তো ফ্রিজে ছিল এক বাটি লাউ ডাল, সে লাউ ডাল করেছিলাম এক বাটি, সেটা গরম করলাম। আর একটুখানি পেঁয়াজির মতন ভাজছি, ওটা দিয়ে পাতে খাবো। আর তারপর মাছ আছে, 5 পিস ছিল, হাজব্যান্ড দুটো নিয়ে গেছে, দিয়ে দিয়েছি ওকে। মেয়ে দুটো খাবে, আমি একটা খেয়ে নেবো। আর দেখো কেচেছি, প্রচুর কেচেছি আজকে আবারও। আমি জানি কোনো কাজ নেই বলে আর বিছানার চাদর পাতলাম।
দেখো কালকে হাজব্যান্ড কী করেছে, বিছানার মধ্যে খেয়েছিল, ওই সকালবেলা কি দিয়েছিলাম ওকে, ওই গোলা রুটি দিয়েছিলাম, সেটা বিছানায় ফেলে দেখি পুরো পিঁপড়ে। সেই চাদর আবার তুলে দিয়েছিলাম, চাদর বিকালবেলা তুলে দিয়েছি, তখন দেখতে পাইনি, আর আমরা তো ওই ঘরে শুয়েছি যেহেতু। আর হাজব্যান্ড দেখলাম মাটিতে শুয়ে আছে দুপুরবেলা বালিশ নিয়ে, আর বিছানাটা আর খেয়াল করেনি। আমি বিকালবেলা এসে দেখি, ডাকতে এসেছি চা দেবো, দেখছি পুরো বিছানা থো হয়ে আছে পিঁপড়েতে। চাদর তুলে দিয়েছিলাম, এই চাদর তুলে কেচে দিলাম এখন, আর এই চাদরটা পেতে ফেলেছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 1:30। আমি এই স্নান ধান করে পুজো দিয়ে এলাম, এই কাচতেই যা টাইম লাগলো, এই 11:30টায় উঠে তখন ওই ঘর ফর সব ঝাঁট দিলাম। ঘর ঝাঁট দিয়ে নিয়ে তারপরেতে বাসন কোসন তো সব সকালেই মেজে রেখেছি, ওগুলো আর কিছু করতে লাগেনি। আর কাঁচা ভেজালাম সব, আমার হাজব্যান্ডের প্যান্ট একটা, মেয়ের একটা জিন্সের প্যান্ট, হাফ প্যান্ট, মেয়ের একটা টপ, জামা যেগুলো পরে বাড়িতে সেই, আমার নাইটি, চাদর সব দেখো দেখো সব কেচেছি। ওর কেচে নিয়ে এই যে বিছানার চাদর কেচে, জিন্সের প্যান্ট, হাফ প্যান্ট আর নাইটির পেছনে একটা মেয়ের জামা সব কেচেছি। আর এখন এই যে পুজোও দেওয়া হয়ে গেছে, দেখো পুজো দিলাম। কালকে বৃহস্পতিবার, কালকেরও পুজোর চাপ আছে, আবার শুক্রবারও পুজোর চাপ আছে। শুক্রবার হচ্ছে তোমার নীল ষষ্ঠী, আবার অশোক ষষ্ঠী, একসাথেই দুটো পড়েছে। তো চলো যাই, দেখো ফ্রেন্ড, দেখো আমাদের দুইজনের ছবি আর এই যে মেয়ের ছবি। পাকা বুড়ি, পুরো পাকা বুড়ি লাগছে। আর এই যে আমরা দুজন, দেখো আমি কত রোগা ছিলাম, দেখো অনেক রোগা ছিলাম। আর এই হাজব্যান্ড। চলো একবারে সব এখন ওই কিছু এ করি, পেঁয়াজি ভাজি, আর ডালটা গরম করলাম, ভাত দিয়ে খাবো, আর মাছটা আছে। চলো অনেক অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপর কাজ করতে এলাম। এবার খাওয়া দাওয়া করি, বাসন কোসন মাজবো, অনেক কাজ আছে। চলো এই দেখো এক বাটি লাউ ডাল ছিল, এটা এতে মাইক্রোওভেনে গরম করে নিলাম। আর এই যে পেঁয়াজি ভাজবো, তোমাদের দেখাচ্ছি। এই যে পেঁয়াজি ভেজে নিচ্ছি, আর এই যে ডাল তো তোমাদেরকে দেখালামই, আর এই যে পেঁয়াজি আর এই যে মাছ, এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। দারুণ হয়েছে না বলো পেঁয়াজিগুলো? মেয়েকে তাই বলছি, মেয়ে বলে আমি খাবো না, তুমি খাও। কত সুন্দর হয়েছে খেতে, দেখতে এত সুন্দর দেখতে হয়েছে, ওর নাকি ভালো লাগছে না এসব খেতে। চলো খাবার দাবার বেড়ে নিই। এই দেখো শুয়ে আছে, কখন খেতে দেবো, আর এই যে ফোনে বক বক করছে বন্ধুদের সাথে। সব সময় বন্ধুদেরকে ফোনের মধ্যে নিয়ে বক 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 বক। চলো খাবার দাবার বাড়ি। ঘুম থেকে উঠে চলে এলাম সন্ধে দিতে। সন্ধ্যা দিয়ে তারপরে দেখবো যে সিরিয়ালও চালিয়ে দিয়েছি। সিরিয়াল হচ্ছে, সিরিয়াল দেখবো। তারপরে দেখি টিফিন টিফিন কি করবো। মেয়ে গেছে ছাদে, মেয়ে ছাদে গেছে, আর আমি দেখি খাবার টাবার কি করব। আর সন্ধে টন্ধে দেবো, ড্রেসটা ছাড়বো, ড্রেস ছেড়ে এসে সন্ধে দেবো। এবার আবার সন্ধে থেকে চললো। আজ ভাত করা আছে, ভাবছি দেখি কি করব, তার সাথে ভাত তো করে রেখে দিয়েছি, এখন জানি না কি হবে। আর এই না খাওয়াটাই প্রতিদিন দুবেলা কি করব, কি হবে, কি খাবার খাবো, এই নিয়ে মহা টেনশান, ভালো লাগে না জানি। এখন জানি না কি হবে। ভাবছি কি একটু মুড়ি ভাজবো। হাজব্যান্ড না ভীষণ মুড়ি ভাজা খেতে ভালোবাসে, কালকেও তাই, আমি আর মা খাচ্ছি, মা এসেছিলো, মাকে দিয়েছি, মা আর আমি খাচ্ছি। বারবার বলছে কই আমাকে একটু দাও। পাস্তা খেয়েছে অল্প একটু, বেশি কোনো কিছু হাজব্যান্ড বেশি খায় না, ওর খুব লিমিটে খাওয়া। তাও আমাকে বলছে কই দিলে না মুড়ি, আমি তুমি তো বললে না বলে আমি অল্প করে মুড়ি ভেজেছি, সে আবার আমাদের থেকে খেলো। তা ভাবছি যে আজকে মুড়িটা ভাজবো, কিন্তু আজকে ছোলা নেই, ছোলা ভেজানো কালকেই সব দিয়ে দিয়েছি, আজকে আর ছোলা টোলা কিচ্ছু ভেজানো নেই। আর এই কাজ করতে করতে দেখো, দাঁড়াও ঠাকুরদের সন্ধ্যাটা দেবো, লাইটটা জ্বালিয়ে দিই, দিয়ে দেখো বিছানার চাদরটা পেতেছিলাম, এই জামা কাপড় বাইরে থেকে সব তুললাম, এই যে সব ভাঁজ করবো জামা কাপড়গুলো। আর না ভালো লাগে না কাজ করতে করতে। আবার জানি আজকে একটা গুমোট গরম, মানে একটা বিশ্রী একটা গরম লাগছে আজকে, আজকে বিশ্রী একটা গরম লাগছে, ভালো লাগছে না। এই দিয়ে দেখি মেয়েকে ফোন করবো, মেয়ে গেল, এই তো গেল, তখন কটা বাজে, 5:45 গেল উপরে। তাই আমি সন্ধ্যাটা দিই, সন্ধ্যে টন্ধে দিয়ে তারপর দেখি একটু টিফিন কিছু করবো। তা চলো সন্ধ্যে দিয়ে আসছি, যা টিফিন করবো তোমাদের সাথে শেয়ার করবো। সকালে মেয়ে টিফিন করেছিল দুধ আর কি বলে ওতে ডিম দিয়েছিল, আর দিয়েছিল অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে সেই পাউরুটিটাকে ভেজেছিল, দারুণ খেতে হয়েছিল। তোর বাবার জন্য রেখে দিয়েছিল, আমি আবার এখন করে দিলাম। তা বলছিল মা বাবার জন্য করে রেখে দিয়েছি, তুমি শুধু বাবাকে ভেজে দিও। এই যে দুধ, ডিম আর অরিগ্যানো আর চিলি ফ্লেক্স একসাথে ভালো করে নুন দিয়ে মিক্স করে সেটাকে ওই পাউরুটির মধ্যে চুবিয়ে চুবিয়ে ভেজে দিয়েছি। এত সুন্দর ফ্লেভার মানে বেরোচ্ছে, সকালেও দারুণ লাগছিল খেতে। কি গো, নাও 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 নাও, দেখো সকালবেলা মেয়ে করে আমাকে খাইয়েছে আজকে। আজকে আমি টিফিন করিনি, ও করেছে। দেখো খেয়ে দেখো কেমন করেছে,
এবার কোন দেশের খাবার
খেয়ে দেখো না।
সব খেয়ে অম্বল হবে।
খাবে না তা দিয়ে দাও।
চাঁদে যা।
চাঁদে যা, তুই তুই করে বলছো?
কি আর বলবো তাহলে তোমাকে? তুমি
আমাকে সম্বোধন করবে না। কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না খেতে? মেয়ে বলেছে কালকে আবার করবে, দেখো সকালে। ঠিক আছে খেয়ে নাও। রাতে হাজব্যান্ড এনেছে ফুলুরি, পেঁয়াজ দিয়ে কাঁচা তেল দিয়ে নুন দিয়ে মেখেছি, আর এই যে জল ঢালা ভাত হাজব্যান্ড আর আমি নিয়ে বসেছি। আর মেয়ে খাবে ভাত ভাজা, ওকে বললাম ও কিছুতে খাবে না, বললাম আলু ভেজে দিই, তাও নেবে না। তা আমরা বললাম দুজনে খেয়ে নিই, ও বলে ভাত ভাজবে। এখনও যে 11:45, যেহেতু লাইভে এসেছিলাম আর লাইভ থেকে বেরোতে বেরোতেই টাইম হয়ে গেল, তারপরে সব চেঞ্জ ফেঞ্জ করলাম। তা চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আসছি। আর দেখো কি লোভনীয় দেখতে লাগে না এগুলো, যেমন খেতে টেস্ট, কিন্তু ওই যে শরীরের ক্ষতি। তবু এইসব আলু ভাতে, এই জল ঢালা ভাতের সাথে হাজব্যান্ড আলু ভাজা অত পছন্দ করে না। ভালোবাসো আলু ভাজা? ফুলুরি ভাল লাগে না, আলু ভাতাটা পছন্দ করো। চলো খাওয়া দাওয়া করে নিই। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে কটা, 7:15। আর আজকে হাজব্যান্ড আর খাবার নিয়ে যাবে না বলে তাড়া নেই, এই চা আর বিস্কুট নিয়ে বসলাম এখন। এখন বাজে 7:30, 7:30 বাজে না এরও, 7:30 বাজে।
হুম।
আর এখন খাবো চা। কালকে রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, তোমরা তো দেখেছো জল ঢালা ভাত আর কি দিয়ে খেলাম, ফুলুরি দিয়ে খেলাম। দিয়ে ঘুম, বাবারে কি ঘুম ঘুমিয়েছি কালকে। সে প্রথমে ঘুম আসছিল না, অনেকক্ষণ ঘুম আসছে না, শুয়ে আছি ছটফট করছে। আর কালকে না মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল, অনেক মাথা ব্যথা করছিল। কালকে লাইভে বসেছি তখনও দেখছি মাথাটা ভার হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন। আর দেখো মেয়ে পরিয়ে দিয়েছে নেল পলিশ, তাও কালকে নখ কেটে ফেলেছি, অনেক নখ বড় বড় হয়েছিল, শেপ আনার জন্য সব নখ কেটে ফেলেছি। দেখো আমি বললাম কালারটা ভাল লাগছে না, আর মেয়ে বলছে না ভাল লাগছে তোমার হাতে, তুমি ফর্সা, তোমাকে ভাল লাগছে। জোর করে পরালো কালারটা, কারণ আমি একটু মেরুন ঘেঁষা রানি ঘেঁষাই পরি সবসময়।
দিয়ে এখন চা ফা খাবো, চা খেয়ে নিয়ে তারপরেতে ভিডিওটা এডিটে বসাবো। ভিডিও কালকে রাত্রিবেলা শেষ করিনি, আর শেষ হয়নি, ভিডিওটা শেষ করে দিই। দিয়ে আজকে এই ঘরে বসে আছি, এই ঘরে চা খাচ্ছি। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
চা খাচ্ছে বসে, আর মেয়ে তো এখন ঘুমোচ্ছে, আমি আর হাজব্যান্ড বসেছি চা খেতে। দিয়ে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা। এই ভিডিওটা ছাড়ার পর আবার পরে ভিডিও নিয়ে আসছি।